অনেক সময় আমরা না জেনেই নরম হয়ে যাওয়া মুড়িগুলা কিন্তু ফেলে দিই। আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা কিন্তু আর কখনো এই মুড়িগুলা ফেলবেন না। মুড়ি দিয়ে যে এত মজাদার মিষ্টি বানানো যায়, রেসিপিটা পুরোপুরি দেখলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এই মুড়িগুলো নরম হয়ে গেছিলো, তো মা বলতেছিল মুড়িগুলো গরুরে দিয়ে দেবে। তা আমি বলছি গরুরে দিতে হবে না, আমি এমন একটা রেসিপি আজকে বানাবো যেগুলা মানুষের খেতে পারবে। মুড়িগুলো আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন, একদমই কিন্তু মিহি হতে হবে। আর এখানে আমি 1 কাপ দুধ দিয়ে নিয়েছি, দুধটা ভালোভাবে জাল করে বলক উঠলেই আমি মুড়িটা দিয়ে দেব। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। আর আপনারা এভাবে কিন্তু ট্রাই করবেন, ট্রাই করে আমাকে রিভিউ দিবেন যে খেতে কেমন হয়েছে। আসলে আমিও ফার্স্ট টাইম খেয়েছি, বললামই তো যে এগুলাকে গরুর দেওয়ার কথা ছিল, তো এই গরুরে দিব কিসের জন্য? মুড়ি দিয়ে মিষ্টি বানানো যায় আর সেটা খেতে অনেক মজা লাগে। অনেক সময় কিন্তু ঘরে মুড়ি থাকে, মুড়ি থাকলে সেগুলো নরম হয়ে যায়, আর বাচ্চারা কিন্তু বিশেষ করে এটা বেশি পছন্দ করবে। অনেক বাচ্চারা আছে বিভিন্ন কিছু খেতে বায়না ধরে, তো যখন তখন কিন্তু ঝটপট এটা বানিয়ে দেওয়া যায়। এখানে আমি চিনি শিরা তৈরি করে নিলাম, 1 কাপ চিনি, 1 কাপ পানি, একটা এলাচ দিয়ে ভালোভাবে চিনি শিরাটা আমি তৈরি করে নিয়েছি। 2 থেকে 3 মিনিট জাল করার পরে আমি এটা উঠিয়ে নিয়েছি। আর এখানে ডোটার সাথে একটা ডিম, 2টা গুঁড়া দুধের প্যাকেট, একটু বেকিং সোডা দিয়ে ভালোভাবে মথে নিতে হবে, একদম ভালোভাবে মথে নিতে হবে যাতে সফট একটা ডো হয়। যত সফট হবে আর মিষ্টিগুলো কিন্তু একদমই ফুলে তত ফুটবলের মতো হয়ে যাবে। এখানে আমি একটু ঘি দিয়ে নিলাম, আপনারা চাইলে তেলও দিতে পারেন। ঘি দিলে আর সুন্দর একটা ফ্লেভার আসে, আর ঘিয়ের ফ্লেভারটা কিন্তু সবাই পছন্দ করে। আর আমি এভাবে কিন্তু হাতে একটু একটু করে ডো নিয়ে আমি লম্বা শেপ দিয়ে সবগুলা মিষ্টি বানিয়ে নিয়েছি। বললামই তো বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে, আর এটা চাইলে কিন্তু আত্মীয় বাড়িও নিয়ে যেতে পারবেন। এখন যে মিষ্টির দাম, সেই সুবিধাটা আপনি কিন্তু ভোগ করতে পারবেন। এত সুন্দর মিষ্টি বানিয়ে আপনি নিয়ে যেতে পারবেন। তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু দেওয়ার সাথে সাথে ভেঙে যাবে, সেই দিকে লক্ষ্য করতে হবে। আর একদম লো আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে না। আর যদি লো আঁচে না ভাজেন তাহলে উপরে কালারটা দ্রুত চেঞ্জ হয়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থাকবে। একদমই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে, ফুলে কিন্তু ফুটবলের মতো হয়ে গিয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। এবার হচ্ছে আমি এগুলাকে উঠিয়ে নেব। উঠিয়ে হচ্ছে যেই চিনির শিরাটা আমি তৈরি করছিলাম আর মিষ্টিগুলা সেই চিনি শিরার ভিতরে বেশ কিছুক্ষণ দিয়ে রাখবো। দেওয়ার পরে বুঝতে পারবেন যে এটা কেমন হয়। আমি তো পুরো অবাক হয়ে গেছি যে একদমই এত সুন্দর তুলতুলে নরম মিষ্টি, মানে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, আর খেতে খুবই মজা ছিল। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরে কোনো রকম কাঁচা ছিল না বা শক্ত এমন কিছুই ছিল না। চামচ দেওয়ার আগেই কিন্তু একদমই ভেঙে যাচ্ছে। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।